শুভ সকাল, আশা করি সবাই ভালো আছেন। পদ্মার ইলিশ ধরে নিয়ে আসছে, আপনারা অনেকেই পদ্মার ইলিশ পছন্দ করেন, কিনতে চান, কেমন দামে বিক্রি হয় এটা জানতে চান, আপনাদের একটু দেখাই। এখন মোটামুটি মোটামুটি ভালোই ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। অন্য ঘাটে বড় বড় সাইজের ইলিশ আসছে, একটু দেখার চেষ্টা করি কিভাবে বিক্রি হয় পদ্মার ইলিশ। বিশাল বড় কাতল মাছ, পাঙ্গাস মাছ আসছে, বড় বড় সাইজের মাছ আসছে।
কত কইছেন কোন? কত? পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো, ষোলোশো, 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 সতেরোশো, আঠারোশো, আঠারোশো, উনিশশো, উনিশশো, দুই হাজার, দুই হাজার, একুশশো, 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 বাইশশো, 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 তেইশশো, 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 চব্বিশশো, চব্বিশশো, পঁচিশশো, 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 ছাব্বিশশো, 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 ছাব্বিশশো।
দেখি আর কোনো বড় মাছ, ভালো মাছ পাওয়া যায় কিনা, আপনাদের দেখাতে পারি কিনা। বড় বড় ইলিশ বিক্রি হবে একটু পর। সব ঘাটেই পদ্মার মাছ আসতেছে আস্তে আস্তে। ঘাওড়া মাছ বিক্রি হচ্ছে এখানে, সলিড।
আই কত কইছেন? আই খান, আই কত কইছে? আই পাইকার, আই কত কইছেন?
ওই পনেরোশো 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 টাকা পনেরোশো গেল পনেরোশো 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 ওই ষোলোশো টাকা ষোলো গেল ষোলোশো সতেরোশো সতেরো টাকা আয় সতেরোশো আয় সতেরোশো টাকা কাতলটা প্যান্ট কি করবে আয় সতেরোশো আয় সতেরো টাকা সতেরো টাকা আয় সতেরো টাকা সতেরো টাকা সতেরোশো সতেরোশো টাকা সতেরোশো গেল সতেরোশো আয় সতেরোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো আঠারো টাকা।
পদ্মার ঘাওড়া মাছ বিক্রি হচ্ছে। আস্তে আস্তে পদ্মার তাজা তাজা মাছগুলো ঘাটে নিয়ে আসা হচ্ছে। আমি একটু পদ্মার পাড়টা দেখাই, তারপর আবার দেখানোর চেষ্টা করব কি কি মাছ আসছে এবং কিভাবে বিক্রি হচ্ছে। এই দেখতে পাচ্ছেন পদ্মার কিনারা। তো এখান থেকেই মাছগুলো ওই যে ঘাটে নিয়ে যাচ্ছে। পদ্মার একদম তাজা তাজা ফ্রেশ মাছ। গতকাল রাতে বৃষ্টি আসছিল, তো এই জন্য আজকের ওয়েদারটাও একটু ডিপ বলা যায়, মেঘাচ্ছন্ন ওয়েদার। কি মাছ নিয়ে যাচ্ছে একটু দেখি তো, বড় বড় ইলিশ মাছ নাকি, একদম তাজা তাজা মাছ নিয়ে যাচ্ছে। নিলামে এখনই বিক্রি হবে, দেখানোর চেষ্টা করব কিভাবে কত টাকা বিক্রি হয়। একটু অন্ধকার অন্ধকার যদিও, এর মধ্যেই পদ্মার মাছ বিক্রি হচ্ছে ধুমসে। বড় ইলিশ এখনো আসে নাই, বড় ইলিশ দেখা যাক আসে কিনা। বড় ইলিশ আসলে কিনবো অবশ্যই। এগুলা ছোট।
বত্রিশশো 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 তেত্রিশশো তেত্রিশশো চৌত্রিশশো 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 পঁয়ত্রিশশো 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 বত্রিশ বত্রিশশো চৌত্রিশশো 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 সাঁত্রিশশো সাঁত্রিশশো আটত্রিশশো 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 উনচল্লিশশো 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 চার হাজার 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 চার হাজার।
চার হাজার টাকা বিক্রি হয়ে গেল।
কত কইছেন? কত? আর টাকা নাই কোন? কত কইছেন? কত?
দুই হাজার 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 দুই পাইকার ডাক দে দুই হাজার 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 একুশশো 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 একুশশো।
আরও বিভিন্ন রকম তাজা তাজা মাছ আসতেছে, একদম তাজা তাজা চিংড়ি মাছ নিয়ে আসছে। একটু পর বিক্রি শুরু হবে, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অসাধারণ তাজা তাজা পাঁচমিশালি মাছ আসছে, ইলিশ মাছ আসছে, পাঙ্গাস মাছ আসছে, আয়ের মাছ আসছে, চিতল মাছ আসছে, কাতল মাছ আসছে, আরও বিভিন্ন রকম তাজা তাজা মাছে খুবই জমজমাট হয়ে উঠেছে। আজকে যেহেতু শুক্রবারের বাজার, আজকে কিন্তু মাছের দাম একটু বেশি বলা যায় অন্য অন্য সময়ের তুলনায়। আজকে আজকে প্রচুর খুচরা কাস্টমার আসছে এবং বিভিন্ন জায়গা থেকে বড় বড় ব্যাপারীরা আসছে পদ্মার মাছ কেনার জন্য, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই।